ফের ভেঙে গেল আত্রেয়ী নদীর লো ড্যাম। সোমবার রাত প্রায় দুটো নাগাদ প্রবল জলের তোড়ে ড্যামের পশ্চিম দিকের অংশ ভেসে যায়। উল্লেখ্য, কিছুদিন আগে পশ্চিম পাড়ের বাঁধের তলার মাটি সরে গিয়ে ড্যামের সেতু ভেঙে পড়েছিল। ক্ষতিগ্রস্ত সেই অংশের কাজ শুরু হতেই নদীর মাঝ বরাবর কংক্রিটের ড্যামই এবার ভেঙে গেল। প্রসঙ্গত, বিগত তিন দিন ধরে উত্তরে বৃষ্টি হওয়ায় আত্রেয়ী নদীর জলস্তর অনেকটাই বেড়ে গেছে। ড্যামের পশ্চিম অংশের আস্ত কংক্রিট সেই জলের স্রোতেই ভেঙে যাওয়ার আতঙ্কে রয়েছে এলাকার বাসিন্দারা। ড্যাম ভাঙার খবর পেয়ে ঘটনাস্থলে আসে সাংসদ সুকান্ত মজুমদার। কথা বলেন স্থানীয় বাসিন্দাদের সাথে। স্থানীয় বাসিন্দারা জানান, এদিন সকালে এসে দেখেন ড্যাম ভেঙে গেছে। প্রবল জলস্রোতের চাপের জন্য এই ড্যাম ভেঙেছে। বর্তমানে তারা আতঙ্কে রয়েছে।
আমাদের বাড়ি ঘরও ভাঙা, আমাদের এই পরিস্থিতি, আমাদের কোথাও যাওয়ার আমাদের পরিস্থিতি নেই। এটাই হচ্ছে আমাদের সারা রাত ঘুম নেই। কালকেও আমাদের
দাঁড়ান, একটু কথা বলি।
আমাদের বাড়ি ঘরও ভাঙা, আমাদের এই পরিস্থিতি, আমাদের কোথাও যাওয়ার আমাদের পরিস্থিতি নেই।
কি সমস্যা হয়েছে আজকে?
আজকে সমস্যা বলতে সকালবেলা এসে দেখি ড্যামটা মাঝখান থেকে পুরোটা ভেঙে গেছে। ড্যামের যে গেটগুলো আছে সেগুলো সব পড়ে গেছে।
কি কারণে যে ভেঙে গেল ড্যামটা?
ড্যামটা ভাঙার কারণ হচ্ছে হলো জলের প্রেশার, কারণ ড্যামের যে আগে যে এদিকে ভেঙেছিল, তারপর থেকে অনেকদিন পর কাজ শুরু হলো, যখন জলটা কম ছিল তখন ঠিকমতো কোনো কাজ হয়নি। তারপর থেকে যখন কাজ শুরু হলো, জলটা এদিকে আটকাই আটকা দিল, তখন জলের প্রেশারে ড্যামটা ভেঙে গেল।
এত বড় ড্যাম ভেঙে গেল কি কারণে যে মনে হচ্ছে?
এত বড় ড্যাম ভেঙে গেল, আমরা তো ইঞ্জিনিয়ার না, সেগুলো বলতে পারবো না, কিন্তু আমাদের যা মনে হচ্ছে যে কাজটা কোনো খারাপ হয়েছে, এই জন্যই ভাঙলো।
সকালবেলা আমরা এসেছিলাম, এসে দেখছি ড্যামটা এরকম অবস্থা হয়ে আছে। তারপর লোকগুলো কাজ করছিল, দেখছি কাজ বন্ধ হয়ে আছে। তারপর মানে এটা রাতে হয়তো ভেঙে গেছে, বুঝলা? উম, আসে তারপর দেখছি এরকম মানে বিপজ্জনক অবস্থা হয়ে আছে ড্যামটার মাঝখানে দেখতে পাচ্ছ, মাঝখানের অবস্থাটা হয়ে আছে এরকম।
কি কি ভেঙে গেছে? কি ভেঙে গেছে? কি কি কারণে যে ভাঙলো?
কিসের জন্য দেখো, এই প্রথমে আমাদের বাঁধের এই সাইডটা ভেঙেছিল, মানে বাড়ি ঘর যেই দিকে আছে এই সাইডটা ভেঙেছিল। তারপর এই সাইডে কাজ শুরু হয়েছে। এখন জলটা এই সাইড দিয়ে বেরোতে পারছে না, সেই জন্য জলটা বেরোতে, এখন তো জলটাকে বেরোতে হবে, সেই জন্য এখন জলটা বেরোনোর জন্য রাস্তাটা ওই দিক দিয়ে বানিয়ে নিয়েছে, আর সেই জন্য মানে মাঝখানটাতে ভেঙে গেছে।
কি কারণে যে ভাঙলো যে জানা যাচ্ছে?
কি কারণের জন্য এখন ভাঙছে, এখন কাজ ভালো মতন হয়নি। সেই।